কিরে, তোদের মধ্যে কোন শালা বলেছিলিস যেন কাপাস টিকরি রকস্টার সাউন্ডের অকাত দেখবি?
রকাত দেখবি।
আয় সামনে আয়, রকস্টার সাউন্ডের অকাত দেখে যা।
সামনে আয়, রকাত দেখে যা।
আর একটা কথা বলছি শোন, এলাকার লোকজন সবাইকে গিয়ে বলিস, আজকে রকস্টার সাউন্ডের সঙ্গে দেখা হয়েছিল, আমাকে অকাত দেখিয়ে দিল।
কথা বলছি শোন, সবাইকে গিয়ে বলিস দেখা হয়েছিল, অকাত।